বন্ধুরা, রাজশাহী থেকে বের হয়েছি, যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলায়। জানেন তো, সেখানে থেকে নতুন আইডিয়া, ফান আর এক্সপিরিয়েন্স, যা শেয়ার করার সেরা প্ল্যাটফর্ম।
আজকে কিন্তু অনেক ভাইরাল মুখের সাথে দেখা হবে। কে কে আছে আন্দাজ করতে পারছেন?
রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জের রাস্তা সবুজে ঘেরা, প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অসাধারণ। গাড়ি চলার সাথে সাথেই আমাদের উত্তেজনা যেন আরো বেড়ে যাচ্ছে।
অবশেষে পৌঁছে গেলাম চাঁপাইনবাবগঞ্জ কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলায়। এখানে সবাই নিজেদের অভিজ্ঞতা শেয়ার করছে।
বন্ধুরা, কন্টেন্ট ক্রিয়েটর হলেই শুধু ভিডিও বানানোই নয়, মিলেমিশে শেখাটাই আসল পাওয়ার। আজকে সেটাই আপনাদের দেখাবো।
তো বন্ধুরা, আপনারাও যদি কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে কখনো মিস করবেন না এই ধরনের ইভেন্ট, কারণ এখানেই তৈরি হয় নতুন বন্ধুত্ব আর নতুন সম্পর্ক।
রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জের যাত্রাটা যেমন সুন্দর ছিল, মিলন মেলাটাও তেমন দারুণ ছিল। আশা করি ভিডিওটি আপনাদের অনেক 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 ভালো লাগছে। এই মিলন মেলাটি আয়োজন করেছিল চাঁপাইনবাবগঞ্জের সকল কন্টেন্ট ক্রিয়েটররা, বিশেষ করে কালাইয়ের রুটি শাওন ভাই এই মিলন মেলার প্রধান অর্গানাইজেশনার ছিলেন।
আরো আমাদের সাথে ছিল আমাদের রাজশাহী টিমের সকল সদস্যরা।
এবং আমাদের সঙ্গে আরো ছিল রাজশাহীর জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আমাদের সজল ভ্লগস এর সজল ভাই, এবং তার সঙ্গে উপস্থিত ছিল, আমাদের সঙ্গে আরো উপস্থিত ছিল আমাদের মেড ইন রাজশাহী ফেসবুক গ্রুপের সম্মানিত অ্যাডমিন এবং সম্মানিত সভাপতি হাসনা হেনা আপু, নবীন ভাইয়া, তানভীরা আপু, চায়না আপু, এক্সট্রিম কামাল ভাইয়া সহ মশুর ভাই, আলমগীর ভাই এবং আরো অনেকে।
আমি তো পুরাই অবাক।
এত বড় একটি অডিটোরিয়াম, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা লোকেশন, আর এত সুন্দর সুন্দর মানুষ, আর এত সুন্দর সুন্দর পারফর্মাররা যারা ডান্স করেছে, গান করেছে, বিভিন্ন টিপস দিয়েছে। কি বলবো, এক কথায় চাঁপাইনবাবগঞ্জের এই মিলন মেলাটি ছিল অসাধারণ।
তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখা হবে পরের ব্লগসে। আল্লাহ হাফেজ।